সুন্দর কালার, জাস্ট দেখেন ভিউয়ার্স, সব কিন্তু কাটচুপি হাতের কাজ করা এগুলো দেখতে পাচ্ছেন।
1 থেকে 7 বছর।
থেকে 7 বছরের বাচ্চাদের জন্য এটা মাশাআল্লাহ। ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন, এত গর্জিয়াস দেখতে, ফ্রন্ট কাট করা, রাউন্ডের মধ্যে, সাথে পেয়ে যাচ্ছেন আফগান পাজামা, উপর একটা ব্লেজার পাচ্ছেন, ভিতরে আপনার একটা ক্রপ টপ এরকম কোটি থাকছে, এখানে কাজ করা থাকছে, এটা জন্য নিতে পারবেন।
জি, করতে পারবেন। জি
এটা ডিজাইনটা দেখেন, টোটাল ডিজাইনটা আপনাদেরকে আমি দেখাই। মাশাআল্লাহ, দেখেন দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে আপনার হাতের কাজ, হ্যাঁ, কাটচুপি কাজ করা। বডিটা দেখেন, এটাও কিন্তু ক্রপ টপ লেহেঙ্গা।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এসেছি আপনাদের পছন্দের শোরুমে ভাইরাল ড্রেস নিয়ে। এই যে দেখেন, এত সুন্দর ড্রেস দেখাবো আজকে। এটা কিন্তু হচ্ছে একটা কোটি লেহেঙ্গা, ক্রপ টপ কোটি লেহেঙ্গা দেখাবো হিরামান্ডি স্টাইলের।
জি
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু একটা ক্রপ টপ আছে।
জি।
আর আজকে যেই প্রাইসে পাবেন, অবিশ্বাস্য প্রাইসে আজকে এখান থেকে পেয়ে যাবেন।
এটা এটা খোলা যায়।
ক্রপ টপটা আলাদা করে বা কোটিটা আলাদা করে আপনারা পরতে পারবেন। এটার কালার আছে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
জি,
দেখেন সুন্দর হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কি কালার দেখেন, ছোট বাচ্চাদের এত সুন্দর ড্রেস। সাইজ কত থেকে কত দিচ্ছেন ভাইয়া এটার?
এটা 4 থেকে 8 বছর বাচ্চার হবে।
আচ্ছা, এই লেহেঙ্গাটা, কোটি লেহেঙ্গাটা 4 থেকে 8 বছরের মেয়ে বাচ্চাদের পেয়ে যাচ্ছেন।
8 বছর বাচ্চা।
প্রাইস থাকছে ভাইয়া আচ্ছা 3250 টাকা, ঠিক আছে।
এটা প্রাইস 3250 টাকা। জি
এই ড্রেস আপনাকে মিনিমাম 4000 প্লাসে কিনতে হবে অন্য দোকান থেকে কিনতে হলে। ভিউয়ার্স যারা হচ্ছে বাচ্চাদের হোয়াইটের মধ্যে কিছু সোভার কিছু চাচ্ছেন, জাস্ট দেখেন ভিউয়ার্স এটার কাজ দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে আপনার হাতের কাজ, হ্যাঁ, কাটচুপি কাজ করা। বডিটা দেখেন, এটাও কিন্তু ক্রপ টপ লেহেঙ্গা, ঠিক আছে।
জি।
ভিতরের ক্রপ টপটাও কিন্তু কাজ আছে, এই যে আপনাদেরকে একটু দেখাই আমি, এই যে দেখেন ভিতরের ক্রপ টপটাও সেম ভাবে কাজ করা আছে। ওকে, তো আপনারা হচ্ছে এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন টপস কর্নার থেকে, সাথে ওড়না আছে, ওড়নায় এরকম কাজ করা আছে।
এটা হচ্ছে ওনার। জি,
হ্যাঁ, অ্যানাদার কালার আছে, কালারটা দেখিয়ে আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। ফিয়ার্স দেখেন কি সোভার কালার দেখেন মাশাল্লাহ, কি সুন্দর কালার, জাস্ট দেখেন ফিয়ার্স, সব কিন্তু কাটচুপি হাতের কাজ করা, এগুলো দেখতে পাচ্ছেন কাটচুপি হাতের কাজ করা। সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা এগুলোর
এটা এটা আপনার 2.5 বছর থেকে 2.5 বছর থেকে
একদম 2.5 বছর থেকে 7 বছরের মেয়ে বাচ্চাদের কিন্তু এই ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
পরে, এখন না, এখন দেখতে হবে না, একটু পরে।
ছিল এটার
জি, 2950 50।
2950। আচ্ছা, এটা হচ্ছিল 2950, এটা এবং এটা, ঠিক আছে, 2950 টাকা।
জি, 2950 50 টাকা।
আমরা আরেকটা কালেকশন দেখাবো ভিউয়ার্স, এইটা তো অনেক বেশি সুন্দর দেখেন, দেখেন একদম হচ্ছে মিনাকারি কাজ করা, একদম ট্র্যাডিশনাল এবং ওয়েস্টার্নের একটা সুন্দর কম্বিনেশন এসেছে।
এটা হচ্ছে মিনাকারি কাজ করা।
এটার সাথে আপনারা উপরে একটা ব্লেজার পাচ্ছেন, ভিতরে আপনার একটা ক্রপ টপ আছে, ঠিক আছে?
দুটো কোটি আলাদা,
ভিতরে ক্রপ টপ, উপরে ব্লেজার, সাথে ওড়নাও পেয়ে যাবেন। খুবই বিউটিফুল একটা কালেকশন ভিউয়ার্স। এটা দেখেন একদম ছোট বেবিদের রাউন্ডের মধ্যে একটা ড্রেস।
মানে জন্য কোটি আলাদা।
উপরে থাকছে এই যে এরকম কোটি ভিউয়ার্স, দেখেন উপরে এরকম কোটি থাকছে, এখানে কাজ করা থাকছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা, এই দেখেন এটার সাথে আপনারা আফগানি পাজামা পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে ওড়নাটা।
এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছে আফগানি, সাথে একটা ওড়না। এটা সাইজটা হবে আপনার, এটা সাইজটা হবে 1 থেকে 7 বছর বাচ্চা সাইজ পারবে, নিতে পারবে।
1 থেকে 7 বছরের বাচ্চাদের, 1 থেকে 7 বছরের বাচ্চাদের প্রাইস থাকবে এটা 1350 টাকা।
এটা প্রাইস 1350 টাকা।
কোটি, কামিজ প্লাস হচ্ছে আফগানি পাজামা, অনলি 1350 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
জি, 50 টাকা।
এটা দেখেন এইটা একটা ডিজাইন,
এটা আমাদের পাবেন। এটা আপনি 1 থেকে 7 বছর বাচ্চা নিতে পারবেন।
মাশাআল্লাহ ভিউয়ার্স। এই ড্রেসটা দেখেন এত গর্জিয়াস দেখতে, ফ্রন্ট কাট করা, রাউন্ডের মধ্যে, সাথে পেয়ে যাচ্ছেন আফগান পাজামা, সাথে একটা ফ্যান্সি ওড়না আছে।
সাথে একটা ওড়না, অনেক সুন্দর কাজ করা।
এই যে দেখেন একটা নেকলেস ওড়না আছে। এটার প্রাইস থাকবে 2150 টাকা।
এটা প্রাইস হবে 2150 টাকা।
Just wow collection. এই যে দেখেন কালার দেখাচ্ছে এটার ভিউয়ার্স, এত প্রিটি, জাস্ট দেখেন, দেখেন ভিউয়ার্স এত প্রিটি কালেকশন মাশাআল্লাহ।
সাথে ওড়না।
সাইজ দিচ্ছেন 1 থেকে 7 বছরের মেয়েদের।
এটা 1 থেকে 7 বছর বাচ্চার হবে। জি জি জি, 2150 টাকা প্রাইস।
ভিউয়ার্স এই ডিজাইনটা 1 থেকে 7 বছরের মেয়েদের জন্য পাচ্ছেন, প্রাইস থাকছে 2150 টাকা শুধুমাত্র, যে কোনো বয়সের জন্য নেবেন।
এখন ছেলে প্রাইস থাকছে 2150।
ভিউয়ার্স আমরা এখন আরেকটা হিরামান্ডি দেখাই, দেখেন এটাও কিন্তু 1 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন।
এটা আপনি 1 থেকে 7 বছর বাচ্চা নিতে পারবেন। জি,
এটা ডিজাইনটা দেখেন, টোটাল ডিজাইনটা আপনাদেরকে আমি দেখাই, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। সাথে আপনারা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন ম্যাচিং এ, হ্যাঁ ম্যাচিং এ ওড়না পাবেন।
এটা ওড়না। জি, এটা প্রাইস 2450।
এটার বয়স 1 থেকে 7 বছর।
1 থেকে 7 বছর বাচ্চা হবে
এটা হীরামান্ডির দাম থাকবে 2450 টাকা মাত্র, 2450 টাকা মাত্র ভিউয়ার্স।
2450 টাকা। আছে এটার মধ্যে স্ট্রবেরি কালার
এই সেম ডিজাইনের মধ্যে কালার ভিউয়ার্স, এত কমে পাচ্ছেন ভিউয়ার্স এই শোরুম থেকে। ভিউয়ার্স এই শোরুম থেকে এত কমে পাচ্ছেন বাচ্চাদের ড্রেসগুলো, সত্যিই কিন্তু অবিশ্বাস্য প্রাইস। এটার প্রাইস থাকছে 2450, সাইজ থাকছে 1 থেকে শুরু করে 7 বছরের বাচ্চাদের জন্য।
50 টাকা। 7 বছর,
আমরা আরেকটা আফগান ডিজাইন দেখাবো, একেবারে পিচ্চিদের। দেখেন উপরের পাটটা রাউন্ডের মধ্যে, এটার বয়স হচ্ছে 1 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য এটা দেয়া যাবে, 1 থেকে 7 বছরের জন্য।
এটা 1 বছর বাচ্চা নিতে পারবে। 1 থেকে 7 বছর বাচ্চা।
ওড়না আছে সাথে একটা, প্রাইস থাকছে
জি জি, অন্য আছে। এটা প্রাইস থাকছে 1650।
1650। ভিউয়ার্স এত রিজনেবলে মাত্র 1650 টাকায়। এই দেখেন হোয়াইট কালার, এই দেখেন চমৎকার চমৎকার কালার দেখাচ্ছে কিন্তু।
এটা দেখেন, এটা আজকে ভাইয়াদের আচ্ছা কালেকশনের লাস্ট কালেকশন। ফার্সির মধ্যে থাকছে, ফ্রন্ট কাট করা, অল ওভার এভাবে কাজ করা আছে।
মেটেরিয়াল দেখেন খুব সফট।
দেখেন সিভিয়ার্স অল ওভার কাজ করা এবং একদম সুন্দর স্টোন করা। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা।
বললাম এটা সাইজটা 1.5 বছর থেকে 7 বছর বাচ্চা পাবে।
সাইজ কত, প্রাইস কত? 1.5 থেকে 7 বছর, প্রাইস হবে 1750 টাকায় এই বিউটিফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
প্রাইসটা 1750 টাকা।
আশা করছি ভালো লেগেছে। টপস কর্নার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।